হ্যালো বন্ধুরা, Poor Food Kitchen আমি আজকে বানিয়ে দেখাবো পাকা চাল কুমড়োর মোরব্বা। তো ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। যে চাল কুমড়োর গায়ে সাদা চুনের মতন লেগে আসে হাতের মধ্যে, সেই রকম চাল কুমড়ো কেটে নেব। চাল কুমড়োটির চোকলা ছাড়িয়ে কয়েকটা খণ্ড করে নিলাম। তারপরে বুকটাকে ফেলে নিলাম। বুকের যে নরম অংশটা পুরো বাদ দিয়ে আমি চুন দিয়ে একটু জল তৈরি করে রেখেছিলাম, সেই জলের মধ্যে চাল কুমড়োর টুকরোগুলো পুরোটা ভিজিয়ে সারা রাত্রের জন্য রেখে দেব। সারা রাত ভিজিয়ে রাখার পর পরের দিন সকালবেলা কুমড়োর টুকরোগুলোকে জলের চুন জলের থেকে তুলে ভালো করে পরিষ্কার জল দিয়ে বেশ কয়েকবার পরিষ্কার করে ধুয়ে নেব। নিয়ে টুকরোগুলোকে কাঁটা চামচের সাহায্যে আমি বেশ করে ফুটো ফুটো করে দেব, যাতে চিনির রসটা টুকরোগুলোর মধ্যে বেশ ভালোভাবে ঢুকে যায়। টুকরোগুলোকে ছিদ্র করে নেওয়ার পর বটির সাহায্যে পারফেক্ট একটা মাপ করে কেটে নেব। তারপরে জল বসিয়ে তার মধ্যে টুকরোগুলোকে দিয়ে ভালো করে সিদ্ধ করে নেব। আশি শতাংশ মতো সিদ্ধ হয়ে গেলে কুমড়োর টুকরোগুলোকে অন্য একটি কড়াইয়ে তুলে তার মধ্যে এলাচ আর লবঙ্গ এবং গুঁড়ো করে রাখা চিনি দিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে আধা ঘন্টার জন্য কিছু ঢাকা দিয়ে রেখে দিলাম। তারপরে যেই চিনির থেকে জলটা বেরিয়ে গেল, তখন কড়াইটাকে চুলায় বসিয়ে আবার নাড়াচাড়া করে বেশ খানিকক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। প্রায় আধ ঘন্টা ঢাকা দিয়ে রাখার পরে যখন ফুটতে থাকবে তখন এবার দেখব কুড়ি শতাংশ মতো সিদ্ধ হয়েছে কিনা। যখন দেখব যে না, কুড়ি শতাংশ মতো সিদ্ধ হয়ে গেছে, তখন রসটাও শুকিয়ে গেছে, একটি পাত্রে ঢেলে নিয়ে কয়েকদিন রোদ খাওয়ালেই তৈরি হয়ে যাবে আমাদের পাকা চাল কুমড়োর রসালো মোরব্বা।
তো বন্ধুরা, পাকা চাল কুমড়ো দিয়ে তৈরি এরকম মোরব্বা রেসিপি তোমাদের কেমন লাগলো? এরকম মোরব্বা ছোটো ছোটো টুকরো করে চাটনি বা বাড়িতে বানানো কোনো কেকের মধ্যে দিলে তার স্বাদ আরও বেড়ে যাবে। তো আর দেরি না করেই বাড়িতে বানিয়ে নাও এরকম একটি সুস্বাদু রেসিপি। তো আজ এ পর্যন্তই, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নতুন ভিডিও আসা পর্যন্ত সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর হ্যাঁ, আজকে ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি সাবস্ক্রাইব কথা ভুলো না। সাবস্ক্রাইব সময় পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করো।